সমস্ত অভিভাবক অভিভাবিকারা যারা আছেন বা অভিভাবক নয় এমনও আছেন, এই গ্রামের সমস্ত গ্রামবাসীদের সম্মান জানাই এবং শ্রদ্ধা জানাই। এবং পার্শ্ববর্তী অনেক স্কুল থেকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মহাশয়রা এসেছেন দেখতে পাচ্ছি, তাদেরকেও শ্রদ্ধা জানাই। তো আমি একেবারেই সুবক্তা নই, তো কিছু বলতে হয় বলে বলতে হবে আর কি। তো যাই হোক, তো প্রথমেই আমার যেটা বলতে ইচ্ছে করছে যে এই গ্রামে মেনলি যারা অভিভাবক অভিভাবিকা রয়েছে বা গ্রামবাসীরা রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কুর্নিশ জানাতে ইচ্ছে করছে একটাই কারণে, যেটা হচ্ছে ওনাদের সহযোগিতা ছাড়া কোনো দিনই কিন্তু এইরকম একটা পরিস্থিতি, মানে এইরকম একটা পরিবেশ, শিক্ষাঙ্গনকে এই একটা জায়গায় নিয়ে যাওয়া, এটা কিন্তু কোনোদিনই সম্ভব নয়। একই সাথে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকদেরকেও আমি ওনাদেরকে ধন্যবাদ জানাবো না, তার কারণ ওনাদের এটা কাজ এবং ওনারা এই কাজটা যে সঠিকভাবে সম্পন্ন করছেন আপনাদের সহযোগিতায়, তার জন্য ওনাদেরকে আমি সাধুবাদ জানাবো। আর একটা কথা যেটা হচ্ছে, এই বিদ্যালয় আমি আগে থেকেই জানি বা দু একবার পরিদর্শনও করে গেছি। তো আমার শুধুমাত্র এই চক্রে, গোঘাট 2 নম্বর চক্রেরই নয়, আরও এই আমার ব্লকের আশেপাশে বলা যায় যে আরামবাগ সাব ডিভিশনে যত প্রাথমিক বিদ্যালয় রয়েছে তার মধ্যে কিন্তু সেরার একটা মানে জায়গা কিন্তু এ রাখতে পারে আর কি। সেরা স্কুল হিসাবে, প্রাথমিক বিদ্যালয় হিসাবে আমরা কিন্তু মেনে নিতে পারি। তো যাই হোক, তো আজকের দিনটি এই সেরার শিরোপায়, সেরার মুকুটে কিন্তু একটা নতুন পালক যোগ হলো, এইটুকুই। তো এটা এইরকম একটা অনুষ্ঠানে আমি নিজে আসতে পেরে বা উপস্থিত থাকতে পেরে নিজে খুব আপ্লুত অনুভব করছি। আর একটা কথা যেটা প্রধান সাহেব বলছিলেন যে পুঁথিগত শিক্ষাই আমাদেরকে শিক্ষিত হতে হবে এটা নয়, মানে তার সঙ্গে সংস্কারটাও দরকার। তো এই বিষয়ে আমি একটা ছোট্ট কথা বলি। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক যখনই কোনো অনুষ্ঠান বা কোনো কিছুর জন্য আমাকে আমন্ত্রণ জানান, হয়তো সব ক্ষেত্রে আমার পক্ষে আসা সম্ভবপর হয় না, তো যখনই জানান উনি একটা কথা বলেন যে স্যার, এখানে আমার বিদ্যালয়ে উপস্থিত থেকে ছাত্রছাত্রীদেরকে আশীর্বাদ করে যাবেন। এই যে একটা কথা, শুধু উপস্থিত থাকবে নয়, ওনার মনেও যে আশীর্বাদ করে যাবেন আমার ছেলে মেয়েদেরকে, আমার ছাত্রছাত্রীদেরকে। তো একটা ছেলে মেয়ের বাড়িতে তারা সংস্কার শিখবে বাবা মায়ের কাছে, ঠিক আছে, কিন্তু আপনাদের এটা শুনে অন্তত ভালো লাগছে যে আপনারা যাদের কাছে আপনার ছেলে মেয়েদেরকে পাঠাচ্ছেন তারাও কিন্তু ছেলে মেয়ের
থেকে হয় আশি, এ যে শুকিয়ে মরে আবার বাঁচে, এক থেকে হয় আশি, এ যে এক থেকে হয় আশি, এ যে এক থেকে হয় আশি। চল গর্তে পুঁতে পচিয়ে নে নয়, টেনে শুকনো ঠাঁই করে নে আগুন দিয়ে ছাই। হয় গর্তে পুঁতে পচিয়ে নে নয়, টেনে শুকনো ঠাঁই করে নে আগুন।
প্রতি রাতে আদর করে ঘুম পাড়ায় কে? কচি মুখে আদর করে চুম দেয় কে? প্রতি রাতে আদর করে ঘুম পাড়ায় কে? কচি মুখে আদর করে চুম দেয় কে? সেই মায়েরই বড় হয়ে ভুলে যেও না, মা গো তোমার নেই তুলনা। তুমি বলো মা, মা কি হয়? পৃথিবীতে মায়ের নেই তুলনা।
হ্যালো, নেমে যাও।
এই তুই যা তো।
খুব চেষ্টা থাকা চাই। যোগব্যায়াম শিখলে কোনে তাদেরকে ভবিষ্যতে ডাক্তারখানা যেতে হবে না। আমার আজ 59 প্লাস বয়স, শুধু এই ভাইরাসটাতে ভ্যাকসিন নিয়েছি আমি, কিন্তু আমার শরীরে কোনো ইঞ্জেকশন ফুকন হয়নি। তাই প্রত্যেক বাবা মাকে আমার অনুরোধ, এখানে শিখিয়ে দেওয়ার পর তারা যেন নিত্যদিন ছাত্রছাত্রীদের ব্যায়াম শেখার জন্য যেন বারবার অনুরোধ করে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ যোগব্যায়াম বিভাগের মাস্টারমশাই স্বপন মণ্ডল মহাশয়কে। আমরা পরের অনুষ্ঠানে চলে যাচ্ছি। এরপরে নৃত্য।
মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম, মনোমর মেঘের সঙ্গী।
ঘুরে পরের দিকটা। আবার সামনের দিকে ঘুরে উৎক্ষিপ্ত পদ্মাসন।
Ready, start. পাটা পরিবর্তন করে পরেরটা। Ready, start.
ধাতিং ধাতিং তাং তাতাক ধাতিং ধাতিং তাং। বাবুদের বাড়িতে আই কিবে শঙ্খ শিলের বাসা, কিবে শঙ্খ শিলের বাসা। ছোরে ওরে মোদের ভাই, মনে রইল আশা কিবে তাক ধাতিং তাং তাক ধাতিং ধাতিং তাং তাক ধাতিং ধাতিং তাং। কাঠি সামালো রে ভাই, কাঠি সামালো, কাঠি সামালো রে ভাই, কাঠি সামালো। চোখে মুখে বাংলাদেশে দিচ্ছে গলায় ফাঁসি, এই রাক্ষসী যে বাংলাদেশে দিচ্ছে গলায় ফাঁসি। চল আই কচুরি নাসি, চল পুকুর ফসল ফেললো যে এ গ্রাসি, দেশের খাল নদী বিল পুকুর ফসল ফেললো যে এ গ্রাসি। চল আই কচুরি নাসি, চল আই কচুরি। গরুর খটায় ওদর পীড়া মাছের।
আমি ডুবে যাক নেমে সুধাধারে আপনারে, তুমি আরো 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 করো দান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে, মোরে আরো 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 দাও প্রাণ।
একটি সুন্দর গানের ছন্দে ছন্দে আঙ্গিক করার জন্যে অসংখ্য ধন্যবাদ উপমিতা চক্রবর্তীকে। এরপর নৃত্য পরিবেশন করবে অংশু পাঁজা। অংশু, তুমি চলে এসো।